ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এই চতুর্দিকে ভাড়া। এখানে 5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। 10টা রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচড করা, দুই দিক দিয়ে রাস্তা। এদিক দিয়ে একটা 10 ফিটের সোলিং, এদিকে একটা 10 ফিটের সোলিং। জমির লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের নয়াপাড়া এলাকায় পড়ছে। এই যে চতুর্দিকে যে ভাড়াটিয়া, রেনাটা ওষুধ ফ্যাক্টরির পূর্ব পাশে, চতুর্দিকে যে ভাড়া, এগুলো সব ভাড়া। ঘনবসতি এলাকা, খুব সুন্দর নতুন বাড়ি, বাথরুম, গোসলখানা সব অ্যাটাচড। বাড়িতে 10টা রুম আছে, প্রতিটা রুমই ভাড়া দেওয়া। 35,000 টাকার উপরে ভাড়া আসে টোটাল। খুব সুন্দর। 5 কাঠা জমির মধ্যে 10টা রুম, অ্যাটাচড বাথরুম, গোসলখানা সব কিছু করা আছে, বারান্দা করা, ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এই চতুর্দিকে ভাড়া। এখানে 5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। 10টা রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচড করা, দুই দিক দিয়ে রাস্তা। এদিক দিয়ে একটা 10 ফিটের সোলিং, এদিকে একটা 10 ফিটের সোলিং। জমির লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের নয়াপাড়া এলাকায় পড়ছে। এই যে চতুর্দিকে যে ভাড়াটিয়া, রেনাটা ওষুধ ফ্যাক্টরির পূর্ব পাশে, চতুর্দিকে যে ভাড়া, এগুলো সব ভাড়া। ঘনবসতি এলাকা, খুব সুন্দর নতুন বাড়ি, বাথরুম, গোসলখানা সব অ্যাটাচড। বাড়িতে 10টা রুম আছে, প্রতিটা রুমই ভাড়া দেওয়া। 35,000 টাকার উপরে ভাড়া আসে টোটাল। খুব সুন্দর। 5 কাঠা জমির মধ্যে 10টা রুম, অ্যাটাচড বাথরুম, গোসলখানা সব কিছু করা আছে, বারান্দা করা, ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এই চতুর্দিকে ভাড়া। এখানে 5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। 10টা রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচড করা, দুই দিক দিয়ে রাস্তা। এদিক দিয়ে একটা 10 ফিটের সোলিং, এদিকে একটা 10 ফিটের সোলিং। জমির লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের নয়াপাড়া এলাকায় পড়ছে। এই যে চতুর্দিকে যে ভাড়াটিয়া, রেনাটা ওষুধ ফ্যাক্টরির পূর্ব পাশে, চতুর্দিকে যে ভাড়া, এগুলো সব ভাড়া। ঘনবসতি এলাকা, খুব সুন্দর নতুন বাড়ি, বাথরুম, গোসলখানা সব অ্যাটাচড। বাড়িতে 10টা রুম আছে, প্রতিটা রুমই ভাড়া দেওয়া। 35,000 টাকার উপরে ভাড়া আসে টোটাল।
খুব সুন্দর। 5 কাঠা জমির মধ্যে 10টা রুম, অ্যাটাচড বাথরুম, গোসলখানা সব কিছু করা আছে, বারান্দা করা, ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি কবির গাজীপুর থেকে। এই চতুর্দিকে ভাড়া। এখানে 5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। 10টা রুম, বাথরুম, গোসলখানা অ্যাটাচড করা, দুই দিক দিয়ে রাস্তা, এদিক দিয়ে একটা 10 ফিটের সোলিং, এদিকে একটা 10 ফিটের সোলিং। জমির লোকেশন হচ্ছে জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর ইউনিয়নের নয়াপাড়া এলাকায় পড়ছে। এই যে চতুর্দিকে যে ভাড়াটিয়া, রেনাটা ওষুধ ফ্যাক্টরির পূর্ব পাশে, চতুর্দিকে যে ভাড়া, এগুলো সব ভাড়া। ঘনবসতি এলাকা, খুব সুন্দর নতুন বাড়ি, বাথরুম, গোসলখানা সব অ্যাটাচড। বাড়িতে 10টা রুম আছে, প্রতিটা রুমই ভাড়া দেওয়া। 35,000 টাকার উপরে ভাড়া আসে টোটাল। খুব সুন্দর। 5 কাঠা জমির মধ্যে 10টা রুম, অ্যাটাচড বাথরুম, গোসলখানা সব কিছু করা আছে, বারান্দা করা, ভাড়া দেওয়া। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।